আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে ল্যাপটপগুলো দেখাবো, সবগুলো ল্যাপটপই হচ্ছে বর্তমান সময়ের একদম পপুলার সিরিজের বা পপুলার ক্যাটাগরির ল্যাপটপ। এখানে এইচপি এলিট বুক জি সিক্স, যেটা ইন্টেল প্রসেসর, জেড বুকের G six, seven four five G six, যেটা রাইজেন প্রসেসর, তার সাথে থাকবে লেনোভো থিঙ্কপ্যাড এবং এইচপি এলিট বুকের যারা eight four five G seven purchase করতে চান, লেনোভো থিঙ্কপ্যাড সহ, যেটা ten generation equivalent Ryzen processor four thousand series, সেই ল্যাপটপগুলোরই ডিটেলস ইনফরমেশন নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। Exactly model, configuration, warranty facilities এবং প্রাইস সম্পর্কে যদি জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম একদম সবচেয়ে পপুলার সিরিজের ল্যাপটপটা দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব, যেটার মডেল হচ্ছে H P elite book eight four zero G six. এটা কোর I ফাইভের eight gen, eight G B RAM, দুশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. আমি একটু ল্যাপটপের কোয়ালিটিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আমরা ল্যাপটপ আপনাদেরকে দিচ্ছি। কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আপনারা যদি শপে এসে এই ব্যাটারি ব্যাকআপটাও চেক করে নিতে চান, সেক্ষেত্রে শপে চলে আসবেন, সময় নিয়ে আসবেন। ল্যাপটপের একটু ফ্যাসিলিটিসটা যদি আপনাদের সাথে শেয়ার করি, যেমন fingerprint, eighty percent coverage backlit keyboard, Bang and ওলুফসেনের sound system, joystick button, dual click trackpad. ল্যাপটপটার front সাইডে ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। এই ফ্যাসিলিটিসগুলো কিন্তু অপশনাল, যেমন ফেস আইডি ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে অপশনাল। এটা যদি ল্যাপটপের সাথে থাকে, সেক্ষেত্রেও প্রাইস কম বেশি ডিপেন্ড করে না। ল্যাপটপটা চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটার view angle one forty five degree পর্যন্ত। কন্ডিশনটা একদমই সুপার ফ্রেশ। আর এর প্রাইসটা হচ্ছে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই ল্যাপটপটা কিন্তু বিভিন্ন জায়গায় একটু কম বেশি বিজ্ঞাপন করা আছে। ইউজ ল্যাপটপের প্রাইস ডিপেন্ড করে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি একদম সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় ল্যাপটপ হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কিছুটা কম বেশি হতে পারে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে জেডবুকের ফোরটিন you G six. অনেক ইউজার আছে যারা আসলে ল্যাপটপটাকে তিনশো পঁয়ষট্টি দিন একাধারে চালিয়ে রাখে, ল্যাপটপটাকে শাটডাউন দেয় না। তো তারা চাইলে এই জেডবুক ক্যাটাগরি ল্যাপটপটা আপনারা পারচেস করতে পারেন। এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানেটা হচ্ছে, এটা যদি একসাথে তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখা হয়, শাটডাউন দেওয়া না হয়, তারপরে একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না বা স্লো কাজ করবে না, এই ধরনের কোয়ালিটি এই ল্যাপটপটা দিয়েই বিল্ড করা। তো ফোরটিন you G six এর Core i five eight gen, eight G B, দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস হচ্ছে আটত্রিশ হাজার পাঁচশো। এটার কিন্তু আমাদের কাছে touch screen, non touch screen দুইটা ভেরিয়েন্ট আছে। র্যাম, এসএসডি আপগ্রেড করতে পারবেন। কন্ডিশন আমি দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা কন্ডিশনটা একদম ফুল ফ্রেশ ভাবে দেখে ডিসিশন নিতে পারেন যে কিরকম কোয়ালিটি অবস্থায় আমাদের কাছে ল্যাপটপ আছে। তো জি সিক্স এর আরো একটা ল্যাপটপ আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যেটা হচ্ছে seven four five G six.
যারা স্পেশালি ভিডিও এডিট করার জন্য বা প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করার জন্য ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটা হচ্ছে seven four five G six, যেটার কনফিগারেশন হিসাবে আছে Ryzen five Pro three five zero zero U সিরিজের প্রসেসর, যেটা ইন্টেল প্রসেসরের সাথে কম্পেয়ার করা হলে Core i five eight generation equal। সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাচ্ছেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। That means ল্যাপটপটাতে আপনারা ছয় জিবি গ্রাফিক্স পাচ্ছেন। যারা ছোটখাটো ভিডিও এডিট করতে চান, যেমন TikTok, YouTube, reels video, short video, এরকম বিভিন্ন টাইপের ভিডিও এডিট করতে চান, তাদের জন্য খুবই কমফোর্টেবল। পাশাপাশি যারা প্রফেশনাল গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। ল্যাপটপটার কনফিগারেশনটা বা কোয়ালিটিটা খুবই ফ্রেশ কোয়ালিটির, কোনো দাগ স্ক্র্যাচ নাই। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, backlit, fingerprint, joystick as usual সব কিছুই অ্যাভেলেবেল আছে। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসাবে পাচ্ছেন নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। আমরা রাইজেন প্রসেসর দিয়ে লেনোভো থিঙ্কপ্যাডেরও একটা ল্যাপটপ দেখাবো, কারণ আমাদের কাছে ভ্যারাইটিস রকমের কালেকশন থাকে, এক একটা কাস্টমারের আসলে এক এক রকম পছন্দ। তবে আমাদের ব্যক্তিগত বা বিজনেস ওপিনিয়ন হচ্ছে এইচপি এলিট বুকের থেকে লেনোভো থিঙ্কপ্যাডের longevity, performance, battery backup, durability সবগুলো বেশি থাকে। লেনোভোর পারফরমেন্সই হচ্ছে আসলে আলাদা পারফরমেন্স। তো আমার হাতে যে ল্যাপটপটা আছে এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের T four nine five S, মডেলটা দেখিয়ে দিচ্ছি, T four nine five S. এটাও Ryzen five Pro three thousand series processor, three five zero zero U, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্সের পাশাপাশি পাচ্ছেন টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটার কিছু স্পেশালিটি আছে, জাস্ট আগে লুকসটা দেখিয়ে দিই। একদম ফ্রেশ লুক, কোনো দাগ স্ক্র্যাচ নাই। এটা চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের ডিসপ্লে, যার view angle one eighty degree, type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মূলত চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। এটারও প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সটে আমরা কিছু টেন জেনারেশন ইন্টেল প্রসেসর এবং ইকুইভ্যালেন্ট রাইজেন প্রসেসর দিয়ে কিছু ল্যাপটপ দেখাবো। এখানে বেশ কিছু ল্যাপটপ রাখা আছে। আমার হাতে যেটা আছে রাইজেন ফাইভ, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight four five G seven, যেটা Ryzen five Pro four thousand series processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা তো চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। আট জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে আপনারা প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one seventy five degree পর্যন্ত। আমি ল্যাপটপের একটু কন্ডিশনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড কন্ডিশন।
আর এটা হচ্ছে এর back side condition. Original Windows ten, life time license copy, চার ঘন্টার একটু আশেপাশে ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন আটচল্লিশ হাজার পাঁচশো। তবে এইট ফোর ফাইভ জি সেভেনের আমাদের কাছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন এবং এইট ফোর জিরো জি সেভেনের আমাদের কাছে কোর I five এবং কোর I seven সবগুলো ভেরিয়েন্ট আছে। শপে এসে দেখে শুনে নিতে পারবেন। সেম ক্যাটাগরি আমরা আপনাদেরকে খুবই প্রফেশনাল একটা গুড কোয়ালিটির ল্যাপটপ দেখাবো, মানে একটু হাই কনফিগারেশনের আপনারা বলে নিতে পারেন। তো এটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন। এটা কিন্তু খুবই ভালো কনফিগারেশন বা ভালো কোয়ালিটির একটা ল্যাপটপ। আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি, লেনোভো থিঙ্কপ্যাড টি ফোরটিন। এটা প্রাইস অনুসারে খুবই ভালো ল্যাপটপ, যেটা হচ্ছে Ryzen five pro four thousand series processor, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের share graphics, fingerprint, backlit joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. ল্যাপটপটা ফেস আইডি ক্যামেরার পাশাপাশি privacy web camera, type C Thunderbolt charging port, দ্রুত চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার আশেপাশে আপনারা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড কোনো রকমের কোনো দাগ স্ক্র্যাচ নাই। Original Windows ten, life time license copy. আর এই ল্যাপটপগুলো হচ্ছে দুই হাজার বিশ সালের। অনেকে জানতে চান যে ল্যাপটপের ম্যানুফ্যাকচার ডেট বা এটা লঞ্চিং ডেটটা কবে। এটা লঞ্চিং ডেট হচ্ছে দুই হাজার বিশ সালের। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট এখানে দুইটা আছে, দুইটার যে কোনো পোর্ট দিয়ে চাইলে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। লাস্ট মোমেন্টে আমরা টেন জেনারেশনের কিছু ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে এইচপি এলিট বুক আর একটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। আমার হাতে যে ল্যাপটপটা আছে H P EliteBook eight four zero G seven, এটার প্রসেসরটা একটু হাই ক্যাটাগরির, কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এইট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, এটা দিয়েও প্রফেশনাল গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, অ্যাজ ইউজুয়াল যেই ধরনের ফ্যাসিলিটিস সবকিছুই অ্যাভেলেবেল আছে। ফেস আইডি ক্যামেরার পাশাপাশি প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন। চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন sixty two thousand five hundred. Same configuration বা সেম ইকুইভ্যালেন্ট আমাদের কাছে লেনোভো থিঙ্কপ্যাডও আছে, যার মডেলটা হচ্ছে টি ফোর নাইন জিরো। তবে আমি বারবারই বলি, আপনারা যারা আসলে একটা ভালো কোয়ালিটির ল্যাপটপ পারচেস করতে চান সবাইকে রিকমেন্ড করব এইচপি থেকে আপনারা লেনোভো থিঙ্কপ্যাডটা পারচেস করতে পারেন, কারণ লেনোভো থিঙ্কপ্যাডের কোয়ালিটিটা এইচপি থেকে অনেক বেটার হয়, এর লংজিভিটিও ভালো। তো টি ফোর নাইন জিরো এটা হচ্ছে কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি পাচ্ছেন ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটা তো র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, বাট এটা পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটার যে কন্ডিশনটা আছে অ্যাজ লাইক একটা brand new open box condition. এটাও type C charging port, face I D camera, privacy web camera, fingerprint, backlit, as usual সবকিছু পেয়ে যাচ্ছেন, বাট এটার প্রাইসটা একটু রিজনেবল, মাত্র আটান্ন হাজার পাঁচশো। আর এইচপি এলিট বুকটা পাচ্ছেন বাষট্টি হাজার পাঁচশো, সেম কনফিগারেশন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে সবচেয়ে পপুলার মডেলের বেশ কিছু ইউজ ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।